D G P Rajiv Kumar, you will face legal consequence. D G P Rajiv Kumar, you will face legal consequence.
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাজীব কুমারের কি শাস্তি হবে? কে রাজীব কুমার? রাজীব কুমার হচ্ছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, যাকে দীর্ঘদিন ধরে IT ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি করে মণি ভান্ডারে সল্টলেকে লুকিয়ে রেখেছিলেন একজন আইপিএসকে আইএস ক্যাটেগরির কাজ দিয়ে। দীর্ঘদিন ধরে আপনাদের যদি মনে থাকে, এই রাজীব কুমারের বাড়িতে তল্লাশি সংক্রান্ত ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী দীর্ঘদিন আগে দু হাজার সতেরো সালে সম্ভবত তিনি ধর্মতলায় রাজীব কুমারের বাড়ির সামনে বসে পড়েছিলেন এবং তারপর ধর্মতলায় অনশনে বসছিলেন এবং সেই রাজীব কুমারকে তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছিল সিবিআই। ক্যামেরার বুম নিয়ে টিভির চ্যানেলগুলো বাড়ির পেছনে পেছনে ঘুরেছিল, হোটেলে হোটেলে, খাটের তলায়, বাথরুমে পর্যন্ত খুঁজেছিল রাজীব কুমারকে সিবিআই। সেই রাজীব কুমারকে শেষ পর্যন্ত একটা জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং তারপর সেটা নিয়ে আর নড়াচড়া হয়নি। সে রাজীব কুমার শেষ পর্যন্ত তাকে আইএস ক্যাটেগরির একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। একজন এফিশিয়েন্ট আইপিএস অফিসার যাকে খুব বাজে কাজে লাগিয়েছিলেন, সারদার নথি লোপাটের কাজে লাগিয়েছিলেন, তিনি ধরা পড়তে পড়তে সেদিনকে একটা জামিন নিয়ে বেঁচেছিলেন। কিন্তু তারপর দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল, গত পাঁচ বছর ধরে, সেই সম্ভবত দু হাজার উনিশ দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত এই গত চার বছরে সেই রাজীব কুমারকে সিবিআই খোঁজেনি। সেই রাজীব কুমার এখন ডিরেক্টর জেনারেল অফ পুলিশ হয়ে ফিরে এসেছেন। দুটো কারণে আমার নিজের ধারণা। এক হচ্ছে তাকে দিয়ে এবার লোকসভা নির্বাচনটা উতরানো, অর্থাৎ পুলিশিং পুলিশ কন্ট্রোলটা তিনি ভালো করতে পারেন, এক। দ্বিতীয়ত হচ্ছে সেই রাজীব কুমারকে দিয়ে করাপশনের যত তথ্য সারফেসে আসছে সেইগুলোকে লুকোনোর চেষ্টা করা। কেন এই রাজীব কুমারের বিরুদ্ধে অভিযোগ ছিল সারদার নথি লোপাট করেছেন রাতের অন্ধকারে ব্যাংকের লকার খুলিয়ে, এই এই রাজীব কুমার এবং এই অর্ণব ঘোষ। সেই রাজীব কুমারের বিরুদ্ধে শাস্তি হবে না কেন, এই প্রশ্ন নিয়ে আজকে এলাম। তার কারণ কিছু স্পেসিফিক ঘটনা ঘটেছে যেটা আপনাদের কাছে বলা দরকার। আপনি ইতিমধ্যে হয়তো অনেকে খবর পেয়ে গেছেন, রাজীব কুমারকে ডেকে পাঠিয়েছে এর লোকসভার প্রিভিলেজ কমিটি। লোকসভার প্রিভিলেজ কমিটিটা কি? কোনো সাংসদের ওপর যদি কোনো অন্যায় আচরণ কোনো স্তরে হয়, কোনো আইএস অফিসার, কোনো আইপিএস অফিসার, তারা যদি কোনো অন্যায় আচরণ করেন, প্রিভিলেজ কমিটি তাকে ডেকে পাঠাতে পারে। আমরা অনেক রাতে আজকে এই মুহূর্তে লোকসভার যে নোটিফিকেশন, সেই লোকসভার সেক্রেটারিয়েটের নোটিফিকেশনটা একটা হাতে এলো। সন্ধেবেলা আমরা খবর পেয়েছিলাম, বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যম প্রচার করেছিল যে তিনজনকে প্রিভিলেজ কমিটি ডেকে পাঠিয়েছে ডক্টর সুকান্ত মজুমদারের বিরুদ্ধে আক্রমণের বিষয়। এবং শেষ পর্যন্ত সেই তিনজন হচ্ছেন, একজন হচ্ছেন রাজীব কুমার, আরেকজন হচ্ছেন ওই উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি এসপি, এবং আরেকজন হচ্ছেন উত্তর চব্বিশ পরগনা জেলার অ্যাডিশনাল এসপি। এই তিনজনকে ডেকে পাঠিয়েছে, প্রাথমিকভাবে খবরটা এসেছিল। পরবর্তীকালে আমরা সার্চ করতে গিয়ে দেখলাম যে লোকসভা সেক্রেটারিতে পাঁচজনকে ডাকা হয়েছে। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি যাকে চিফ সেক্রেটারি করেছেন বিপি গোপালিকা, তাকে প্রিভিলেজ কমিটি ডেকেছে এবং তার সঙ্গে ডেকেছেন উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি জেলা শাসক ডিএম মিস্টার দ্বিবেদী, তাকে ডেকেছেন। এই পাঁচজনকে, অর্থাৎ chief secretary, D M, S P, additional S P এবং ডিজি অফ west bengal, পাঁচজনকে প্রিভিলেজ কমিটি ডেকেছে। উনিশ তারিখ সকাল সাড়ে দশটায় সংসদে তাদের যেতে হবে। তার আগে ষোলো তারিখের মধ্যে জানাতে হবে তাদের যে তারা ঠিক শিডিউলে আসছেন কিনা। এখন প্রশ্ন উঠতে পারে এই প্রিভিলেজ কমিটি ডাকার রেজাল্টটা কী হতে পারে। সাধারণ মানুষের মধ্যে এই কৌতূহলটা আছে। আমি বহু মানুষের সঙ্গে অনেক গভীর রাতেও কথা বললাম যে প্রিভিলেজ কমিটি অনেকটা পথ এগোতে পারে, কিন্তু এগোবে কি লোকসভা নির্বাচনের বছর। আমার নিজের ধারণা দিল্লির শাসকরা প্রিভিলেজ কমিটিকে দিয়ে এদের একটু সতর্ক করে ছেড়ে দেবেন, অর্থাৎ যা হয়েছে হয়েছে ডক্টর সুকান্ত মজুমদারের ওপর, এর থেকে বেশি কিছু যেন না হয়, এই পর্যন্ত একটা নোটিফিকেশন যাবে। আমার দ্বিতীয় ধারণা হচ্ছে এই প্রিভিলেজ কমিটির সামনে এই পাঁচজন অফিসারকে মমতা বন্দ্যোপাধ্যায় যেতে বারণ করে দেবেন। এদের একজনকে সব থেকে হয়তো অ্যাডিশনাল এসপিকে পাঠিয়ে দেবেন, দিয়ে বলবেন যে পশ্চিমবঙ্গ সরকারের এই হচ্ছে অবস্থান, আমরা ডক্টর সুকান্ত মজুমদারের ঘটনাটায় আমরা সরকার দায়ী নই। এখন সেক্ষেত্রে প্রিভিলেজ কমিটি কী করবে? তাহলে কি সেই আবার একটা কনসোলেশন পুরস্কার পশ্চিমবঙ্গের অত্যাচারিত মানুষদের, যে তোমাদের কথায় আমরা প্রিভিলেজ কমিটিকে দিয়ে এদের ডাকিয়েছিলাম, এদের ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, that's all. আমার প্রশ্নটা এখানেই, রাজীব কুমারের ব্যাপারে আজও সিবিআই কিন্তু যা যা করার ছিল করেছে কি? আপনাদের অনেকের একটা তথ্য জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে মেসেজ পাঠান। রাজীব কুমারের ব্যাপারে আপনাদের যদি মনে থাকে যে জামিনটা রাজীব কুমার সুপ্রিম কোর্ট থেকে দু হাজার উনিশ সালে নিয়েছিলেন, তার বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল সিবিআই, এবং চার বছর বাদে সেই ডেটটা পড়েছিল এবছর দু হাজার চব্বিশের চৌঠা জানুয়ারি সুপ্রিম কোর্টে ডেট পড়েছিল যে রাজীব কুমারের কেসটা রাজীব কুমার ভার্সেস রাজীব কুমারের জামিনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গেছে এই এই সিবিআই, ফলে সিবিআই ভার্সেস রাজীব কুমার এই কেসটা উঠেছে চৌঠা জানুয়ারি। পরবর্তীকালে সেই ডেটটা ডেফার্ড হলো বাইশে জানুয়ারি সুপ্রিম কোর্টে। অধীর আগ্রহে আমরা অপেক্ষা করেছিলাম যে সুপ্রিম কোর্টে তাহলে বাইশে জানুয়ারি রাজীব কুমারের সেই জামিনের বিরোধিতা সিবিআই কতটা করবে। অবাক বিস্ময় নিয়ে খবর পেলাম গতকাল অনেক গভীর রাতে খবর পেলাম যে বাইশে জানুয়ারি এই কেসটা আলটিমেটলি সিবিআই এর মেনশনই করেনি। আমার খবর সোর্স যদি ঠিক থাকে, আমি দিল্লি থেকে খবরটা পেলাম যে আলটিমেটলি বাইশে জানুয়ারি এই ডেটটা ওঠেনি, যেটাতে রাজীব কুমারের এই জামিনের বিরোধিতা করার জন্য সিবিআই এর অ্যাপিয়ার করার কথা ছিল, নামি কোনো সলিসিটর জেনারেলকে দিয়ে ব্যাপারটাকে কেসটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তাহলে কি রাজীব কুমারের ব্যাপারে কেন্দ্রীয় সরকার কোনো জায়গায় রিল্যাক্টেন্ট? এই রিল্যাক্টেন্ট অ্যাটিটিউডটা যদি থাকে তাহলে কিন্তু রাজীব কুমাররা এই পশ্চিমবঙ্গের অনেক ক্ষতি করবেন। আমি মাঝে মাঝে ভাবি, বিশ্বাস করুন, যে দিল্লিতে একটা শক্তিশালী সরকার রয়েছে, পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে BJP পার্টি রয়েছে, তাদের বিরোধী রাজনৈতিক নেতারা যথেষ্ট লড়াই করছেন, শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন স্ট্রিট ফাইটিং করছেন, কেন্দ্রীয় হোম মিনিস্টারের কাছে বারবার করে এই রাজ্যের অপরাধীদের বিরুদ্ধে শাস্তির জন্য অ্যাপিল করছেন। সেইখানে দাঁড়িয়ে BJP র আর কোনো রাজ্য স্তরের কোনো নেতাকে আমরা প্রকাশ্যে অন্তত সেভাবে ভোকাল হতে দেখি না যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের শাস্তির ব্যাপারে। ফলত সেখান থেকে প্রশ্নটা ওঠে, সেখান থেকেই বেশ কিছু মানুষ, আপনারা আমরা অনেকেই ভাবতে শুরু করি দিল্লির শাসকের সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সেটিং হয়ে গেছে এবং সেই সেটিংয়ের জন্যই এটা করছেন না। ঠিক কি বল সেটা আমরা জানি না, আমি বিশ্বাস করতে এখনও রাজি নই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সিবিআই যখন বাইশে জানুয়ারি রাজীব কুমারের বিরুদ্ধে এই কেসটা চার বছর বাদে ওঠার পরও মেনশন করলো না, তখন সেখান থেকেই ধারণা কিন্তু আরও গাঢ় হয় যে তাহলে সিবিআইকেও ইনস্ট্রাকশনটা দেওয়া হয়নি go all out against Rajiv Kumar. তাহলে কেন, কিসের জন্য? তাহলে তো রাজীব কুমার বাড়বেন, তাহলে তো সন্দেশখালী শাহজাহানরা বাড়বে। রাজীব কুমারের শ্রীবৃদ্ধি মানে ভাইপোর শ্রীবৃদ্ধি, রাজীব কুমারের শক্তিবৃদ্ধি মানে মমতার শক্তিবৃদ্ধি, আর মমতা এবং ভাইপোর শক্তিবৃদ্ধি হলেই রাজীব কুমারকে দিয়ে তিনি ওই সুমিত কুমারকে দিয়ে শেষ পর্যন্ত শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের শক্তিশালী করবেন। আলটিমেটলি লোকসভা নির্বাচনটা একদম এইসব গুন্ডা মস্তান দিয়ে সমস্তটাই শেষ করে দেবেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। এবং শুধু তাই না, পুলিশ অফিসার, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে সাংঘাতিকভাবে ফোরফ্রন্টে কাজে লাগানো হবে। আজকে এই মুহূর্তে এই প্রতিবেদনের মধ্য পর্বে আমি ছোট্ট একটা অডিও আপনাদের কাছে শোনাবো, যেখানে ওই বসিরহাটের যিনি সুমিত কুমার, যিনি বসিরহাট রেঞ্জের সমন্ত সম্ভবত ডিআইজি হিসেবে আছেন পদমর্যাদায়, তিনি প্রকাশ্যে বলছেন, কি বলছেন প্রকাশ্যে বলছেন, অন ক্যামেরা বলছেন, আমি অন ক্যামেরাটা দিইনি, অডিওটা আপনাদের শোনাচ্ছি, যেখানে বলছেন যে বাড়ি বাড়ি থেকে আমরা টেনে তুলে নিয়ে আসবো। সেটা অবশ্য বলছেন যারা অশান্তি করবে তাদের ক্ষেত্রে, কিন্তু বাস্তবে কি করছে জানেন? বাস্তবে হচ্ছে রাতের অন্ধকারে গিয়ে বিভিন্ন বাড়িতে নক করা হচ্ছে, বাইরে কেউ লুকিয়ে আছে কিনা সেটা জানার জন্য সেই সেই অছিলায় সেই বাড়ির মহিলা কিংবা পুরুষকে বলে দেওয়া হচ্ছে যেসব অভিযোগ করেছেন অভিযোগগুলো উইথড্র করুন। ভাবতে পারছেন এই অপারেশনটা চলছে রাতের অন্ধকারে। এটা মহিলারা, ওখানকার মহিলারাই বিভিন্ন সময় ক্যামেরার সামনে বলেছেন, সেটাই আমরা কোট করলাম। মানে অর্থাৎ পুলিশকে দিয়ে অভিযোগ উইথড্র করানোর কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এই সুমিত কুমারদের সুমিত কুমারদের পুলিশকে দিয়ে। আর অন্যদিকে বাইরে কি করছেন সেটাও শোনাবো, কিন্তু তার আগে এই সুমিত কুমার কি বলেছেন, কি স্টাইলে বলেছেন শুনলে চমকে যাবেন। বাড়ি বাড়ি থেকে টেনে তুলে নিয়ে আসবো, কি বলেছেন শুনুন।
কালকে যে ঘটনা ঘটেছে, কার অ্যারেস্ট হয়েছে টাকিতে?
কালকে টাকিতে একটা কেস করা হয়েছে, ওখানে দুজন অ্যারেস্ট আছে। এখন কালকেও ঘটনা হয়েছে, পরশু একটা বসিরহাটে এনারা গন্ডগোল করেছিলেন, ওখানে অনেক লোক অ্যারেস্ট হয়েছে, আরও লোক অ্যারেস্ট হবে। যে আমি আমার আমার মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি এলাকা পুরো শান্ত আছে, এই জিনিসটা পুরো কন্ট্রোলে আছে, তাই জন্য আর কোনো নতুন ঝামেলা ক্রিয়েট করবেন না। যে করবে ওর উপরে অনেক সখ্ত অ্যাকশন নেওয়া হচ্ছে, কাউকে আমরা ছাড়বো না। আমাদের সব জায়গায় যে বসিরহাট ঝামেলা করেছিল সবার ভিডিওগ্রাফি আছে, আমরা একে খুঁজে খুঁজে বাড়ি থেকে বার করে টেনে নিয়ে আসবো।
এই যখন একদিকে হচ্ছে, অর্থাৎ পুলিশ অপারেট করছে, রাত্রিবেলা চলে যাচ্ছেন বিভিন্ন দ্বীপের বিভিন্ন যেসব দ্বীপে প্রচুর মানুষ প্রতিবাদী হয়েছেন, যারা যারা শেখ শাহজাহান থেকে শুরু করে এই শিবু সর্দার, শিবু হাজরা, উত্তম সর্দারদের নৃশংস অত্যাচারের কাহিনী সারফেসে ক্যামেরার সামনে বলেছেন, তাদের বাড়িতে চলে যাচ্ছেন, গিয়ে তাদের প্রেশার ক্রিয়েট করছেন। অন্যদিকে যেটা হচ্ছে, রাজ্য পুলিশ থেকে গতকাল দেখলাম হঠাৎ একটা টুইট করা হলো, সেই টুইটে এক্স হ্যান্ডেলে বলা হলো যে যারা প্রচার করছেন, অর্থাৎ যারা এই মহিলাদের কথাগুলো প্রচার করছেন, মলেস্টেশনের কেসের কথাগুলো প্রচার করছেন, তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ হুমকি এবার প্রকাশ্যে মিডিয়াকে। এবং তারপর কি দেখলাম, সরাসরি বিধানসভার অভ্যন্তরে রাজ্যের মুখ্যমন্ত্রী এক শ্রেণীর মিডিয়াকে টার্গেট করলেন, যারা ওই সন্দেশখালী গ্রামের মহিলাদের ওই কাহিনীটাকে ন্যারেট করছেন, ক্যামেরার সামনে ধরে ধরে সেগুলোকে তুলে সেটা মানুষের কাছে নিয়ে আসেন, তাদের হুমকি দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে হুমকিটা আপনার শোনালাম সুমিত কুমারের হুমকি, আর পেছন থেকে অপারেট করছেন রাজীব কুমার। এই জন্যই বলছি রাজীব কুমারের শাস্তিটা খুব দ্রুত করা দরকার। কেন্দ্রীয় সরকার কি করবে, নাকি আবার কেন্দ্রীয় সরকার প্রিভিলেজ কমিটির নামে একটা কনসোলেশন প্রাইজ পশ্চিমবঙ্গের মাটিকে দেবে, মানুষকে দেবে? আমি BJP তথাকথিত অনেকজন, আঠেরো জন সাংসদ আছেন, রাজ্য BJP র প্রাক্তন অনেক সভাপতি আছেন, বর্তমান সভাপতি আছেন, তাঁরা কেন এই কথাটা জোর দিয়ে বলবেন না যে ইমিডিয়েটলি অন্তত অফিসারদের শাস্তির বিধানটা করুন, তাহলেও তো একটা মেসেজ চায়। অরুণ হালদার এসসি কমিশনের প্রধানকে পাঠিয়েছেন, তিনি এর আগেও কালিয়াগঞ্জের ক্ষেত্রে এসেছিলেন, আমার মনে আছে বিধান পুরসভা নির্বাচনের পর এসেছিলেন, সম্ভবত বিধানসভা নির্বাচন টির্বাচনের পরে এইসব কমিশন এসেছিলেন। কি হয়েছে? অনেক লম্বা চড়া বিবৃতি দিয়ে গেছেন এসসি কমিশনের প্রধান, আমরা ডাকলে আমরা বিচার করব, আমাদেরটা চ্যালেঞ্জ করতে গেলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হবে, ব্যবস্থা নেবো। এবং তারপর একটা বোমা ফাটিয়ে দিয়ে চলে গেছেন, বলেছেন যে এই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন দরকার। রাষ্ট্রপতি শাসন পশ্চিমবঙ্গে হবে না, হওয়া সম্ভব নয়। BJP তিনশো পঞ্চান্ন ধারাই জারি করছে না, তো তিনশো ছাপ্পান্ন ধারা কি? ফলে এই কথাগুলো বলে মানুষকে কেন প্রলুব্ধ করছেন? আমি অরুণবাবুকে বলছি, কিসের জন্য প্রলুব্ধ করছেন? ওদিকে একটা কনসোলেশন প্রাইজ প্রিভিলেজ কমিটি ডাকা হচ্ছে, আমাদের একটা আশা যে এবার অন্তত এই তিনজন পুলিশ অফিসার, একজন ডিএম, একজন চিফ সেক্রেটারির বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার প্রিভিলেজ কমিটির মাধ্যমে, বা প্রিভিলেজ কমিটি নিজে, কেন্দ্রীয় সরকার নয়, প্রিভিলেজ কমিটি নিজে একটা ব্যবস্থা নেবে। কিন্তু আমার নিজের ধারণা কোনো ব্যবস্থা কিচ্ছু হবে না, একটা নোটিশ দিয়ে একটা চিঠি দিয়ে ছেড়ে দেবে, একটা চাপ সৃষ্টি করা। যেমনভাবে ধরুন এই শিডিউল কাস্ট কমিশনকে পাঠিয়ে দেওয়া হলো, তাকে পশ্চিমবঙ্গ সরকার নন কোঅপারেশন করলেন, ডেস্টিনেশন চালালেন না, প্রোটোকল অনুযায়ী গাড়ি টাড়ি দিলেন না, তিনি প্রেসের সামনে ক্ষোভ প্রকাশ করলেন, কিন্তু আলটিমেটলি ব্যবস্থা কি রাজ্য সরকারের বিরুদ্ধে হবে? কিচ্ছু হবে না, মিলিয়ে নেবেন। আমি এই এসসি কমিশনের অতীত কারবার দেখেছি সাম্প্রতিককালে, অরুণ হালদার প্রচুর লম্বা চড়া বিবৃতি দিয়ে একটা আশার বেলুন ফোটান অত্যাচারিত মানুষদের কাছে, তারপর শেষ পর্যন্ত কিচ্ছু হয় না, কী রেজাল্ট হয় আমরা কেউ জানি না। যেমনভাবে আপনাদের বলেছি তিরিশটার উপর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এই পশ্চিমবঙ্গে এসেছে, কী হয়েছে রিপোর্ট বলুন আপনার, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির আলটিমেট রেজাল্টটা কি? আমি ভাবছিলাম এবারও একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আসবে সন্দেশখালীতে, কি দেখলাম একটা দিল্লি থেকে high power committee J P Nadda করে পাঠিয়েছেন, খুব ভালো কথা। সেই হাই পাওয়ার কমিটি পশ্চিমবঙ্গে ইতিমধ্যে গতকাল রাতে অনেকে এসে গেছেন, ছজন আসছেন, চারজন সাংসদ উত্তরপ্রদেশের ডিজি এবং আরেকজন, এই ছজনের টিম আসবেন, এসে সমস্ত জায়গায় ঘুরবেন, মিডিয়া বুম নেবে, অনেক বিবৃতি দেবেন, তারপর গরম গরম বিবৃতি দিয়ে তারপরে ফাইভ স্টার হোটেলে ঢুকবেন, সেখানে ভোজন সারবেন, আমি আবার বলছি সেখানে ভোজন সারবেন, তারপর ফিরতি ফ্লাইটে আবার দিল্লি চলে গিয়ে রিপোর্টটা মিস্টার জেপি নাড্ডার কাছে দেবেন। কিন্তু আলটিমেটলি পশ্চিমবঙ্গের মানুষের বিচারটা কী হলো? এই সন্দেশখালী মানুষের অত্যাচারিত মহিলাদের বিচারটা কী হলো? এসব নাটক টাটক করবেন না, কিচ্ছু দরকার নেই, বিশ্বাস করুন আমি নাটকই বলছি, তার কারণ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি একটা রেজাল্টও পশ্চিমবঙ্গের মানুষ পায়নি।
এসসি কমিশনের প্রধান, তার রিপোর্টও কিছুই হয়তো আলটিমেটলি হবে না, আমার নিজের ধারণা। হলে খুব ভালো, স্বাগত জানাবো। মহিলা কমিশন এসেছেন, তার একটা প্রতিনিধি দল এসেছেন, তারা বলছেন আমরা বাংলা বুঝতে পারছি না। তারপরে তার উপর ওদের উপর বিস্ফোরা যে রাজ্য সরকারের পুলিশ তাদের নিয়ে যাচ্ছে, যেখানে নিয়ে যাচ্ছে সেই অঞ্চলে অত্যাচার হয়নি, অন্য যে অঞ্চলে অত্যাচার হচ্ছে সেটাকে আড়ালে করে রাখছে। এইসব কারবার চালানো হচ্ছে। সেই মহিলা কমিশন দিল্লি থেকে এসেছেন, আবার রেখা শর্মা আসছেন উনিশ তারিখ, এবং তিনিও আবার হয়তো ফিরে যাবেন, রিপোর্ট টিপোর্ট নিয়ে গিয়ে দেবেন। শাস্তিটা কবে হবে দিনের শেষে? এই মৌলিক প্রশ্নটা বাংলার মানুষের প্রশ্ন, আমি আপনাদের দরবারে করছি, BJP সর্বভারতীয় নেতৃত্বের কাছে করছি। শাস্তিটা কবে হবে? ভাইপো কবে অ্যারেস্টেড হবে? যেমন আপনারা বলেন, আমি বলছি ভাইপোর কথাটা ছেড়ে দিন, কিন্তু বাকিগুলো তো শাস্তি দরকার। আজকে শেখ শাহজাহানের ব্যাপারে চল্লিশ দিন ধরে তাদের খুঁজে পাচ্ছে না। সুমিত কুমার ভয় দেখিয়ে দেখিয়ে বাড়ির মহিলাদের কেক, পোলট্রি ফার্ম পুড়িয়েছে, তাদের বাড়ি থেকে থেকে তুলে নিয়ে আসবো হুমকি দিচ্ছে। এই সুমিত কুমারকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না। জেপি নাড্ডাজি যখন kolkata এসেছেন, তার গাড়ি যখন আক্রান্ত হয়েছিল, তিনজন পুলিশ অফিসারকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল, কলফার করা হয়েছিল। কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়েনি, দিল্লিও কোনো ব্যবস্থা নেয়নি। একমাত্র আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছুটা তবু ব্যবস্থা হয়েছিল। হাই পাওয়ার কমিটি আসছে, এসসি কমিশন এলো, মহিলা কমিশন এলো, সবই তো হলো, কিন্তু শাস্তিটা কবে হবে? শাস্তি যিনি দিতে পারতেন, ব্যবস্থা করতে পারতেন, সে মানুষটার নাম হচ্ছে সিভি আনন্দ বোস। সিভি আনন্দ বোস আপনার মনে আছে, কেরল সফর ছাটকাট করে চলে এলেন, সমস্ত সাংবাদিকরা দেখালো এইবার রাজ্যপাল গ্রামে যাচ্ছেন, রাজ্যপাল গ্রামে গেলেন, ঘুরলেন টুরলেন, আমি আর ব্রাদার, আমি তোমাদের ভাই, আমি তোমাদের দাদা, তোমরা আমাদের বোন, সব ডায়লগ টায়লগ মেরে ছটা দশে ফ্লাইট করে দিল্লি চলে গেলেন। আমরা ভাবলাম এবার বোধহয় অমিত শাহের সঙ্গে দেখা করে একটা কিছু করবেন। আবার তিনি ফিরে এলেন কি না, ডক্টর সুকান্ত মজুমদার অসুস্থ, তাকে দেখার নাম করে ফিরে এসে গতকাল রাজভবনে তৃণমূল কংগ্রেসে আবার নতুন একটা নাটক চোপড়াকাণ্ড নিয়ে করার চেষ্টা করছে বিএসএফ এর বিরুদ্ধে। সেইটাতে ব্রাত্য বসুকে বসে কি বলছেন? বলছেন আমি হুব্বা দেখতে যাব। ভাবুন, একজন রাজ্যের রাজ্যপাল বলছেন হুব্বা দেখতে যাব। এই ভদ্রলোকের ওই রাজভবনে থাকার কি কোনো নৈতিক অধিকার আছে? দিল্লি কেন একে ডেকে পাঠান না? আমি এর সম্বন্ধে যা যা রিপোর্ট জানি যথাসময় আপনাদের কাছে বলবো, আমি এক্ষুনি সেগুলো বলছি না। দিল্লির BJP নেতৃত্ব তাহলে সংকোচ বোধ করবেন, লজ্জা বোধ করবেন যে এমন একটা মানুষকে রাজভবনে রেখে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, শনি বসে আছে নবান্নের চোদ্দ তলায়, আরেক শনি যদি রাজভবনে বসে থাকেন, মানুষ, সন্দেশখালীর মানুষ যখন এইরকম অত্যাচারের মধ্যে রয়েছেন, তিনি ব্রাত্য বসুকে বসে বলছেন আমি হুব্বা দেখতে যাব। খুব দুর্ভাগ্যজনক। তিনি কি করতে পারতেন? তিনি ইজিলি চেষ্টা করতে পারতেন সীমান্তবর্তী সমস্ত অঞ্চলগুলো আগামী ছ মাসের জন্য সমস্ত থানাগুলোতে তিনশো পঞ্চান্ন ধারা জারি করব, করার জন্য রেকমেন্ডেশন দিল্লিকে করতে পারতেন। কিন্তু তিনি কি রেকমেন্ড করতে পারেন না? দিল্লি যদি সিগন্যাল দেয় তখনই তিনি রেকমেন্ড করতে পারেন। দিল্লি সিগন্যাল দিচ্ছে না, ফলে তিনি রেকমেন্ড করছেন না, তাহলে তিনি করছেন কি? দিল্লিতে গিয়ে বসে বসে মাথা খাটিয়ে একটা হঠাৎ শব্দবন্ধ বার করলেন, আমি রিপোর্ট কার্ড তৈরি করছি। রিপোর্ট কার্ডে আছে কি, আমি রাজ্য সরকারকে রেকমেন্ড করবো বিচার বিভাগীয় কমিশনের জন্য। আপনার কোন কথাটা রাজ্য সরকার শুনেছে? রাজ্য সরকার বিচার বিভাগীয় কমিশন করবে? সমস্ত তথ্য গুটিয়ে নিয়ে, লুকিয়ে নিয়ে সাত দিন ধরে মহিলাদের সাপ্রেস করে চেপে, শুভেন্দু অধিকারী খুব ইম্পর্টেন্ট একটা তথ্য বলেছে, যে তথ্যটা বলছেন যে সাত আট দিন এই রাজ্য পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করাতে চাইছেন, যেসব মহিলা প্রতিবাদী হয়েছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে যাচ্ছেন, গিয়ে তাদের আত্মীয় স্বজনকে মামলায় ফাঁসাচ্ছেন, ফাঁসিয়ে বলছেন তোমরা অভিযোগগুলো উইথড্র করো, চাপ দেবেন। এবার কাউকে হয়তো একটা ওই অঙ্গনওয়াড়ির চাকরির লোক দেখবে, কারু একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির লোভ দেখাবে, কাউকে হয়তো টাকা পয়সা দিয়েও ম্যানেজ করার চেষ্টা হবে, এইসব করে টোরে এই প্রতিবাদী মুখগুলোকে দমিয়ে নিয়ে তারপর হয়তো মুখ্যমন্ত্রী বলবেন আচ্ছা আমি এবার বিচার বিভাগীয় কমিশন করে দেবো। যখন হয়তো শোনার কোনো লোক, মানে শোনার জন্য, প্রতিবাদ করার জন্য এই মহিলাদের অত্যাচারগুলো চাপা পড়ে থাকবে, শোনার কেউ থাকবে না। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার ইজিলি তিনশো, কেন্দ্রীয় সরকার তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে পারত, কেন করলো না? প্রশ্নটা থাকলো, আপনারা ভাববেন। আমি বলছি বাংলার মাটি, বাংলার মানুষের এই দৈন্য দুর্দশা নিয়ে কথা বলছি এই কারণে, হতে পারতো একটাই সমাধান, অন্য কিছু না। এসসি কমিশন দরকার নেই, মহিলা কমিশন দরকার নেই, এরা কিচ্ছু করতে পারবেন না। রাজ্যপাল যদি তিনশো পঞ্চান্ন ধারা জারি করে সীমান্তবর্তী অন্তত পঞ্চাশটা থানাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে নিতে পারতো, এই সরকার টাইট হতে পারতো। আর রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই তদন্তটাকে জোরদার করা যেত, কোর্টে মেনশন করে তাকে প্রেশারে রাখা যেত। এতজন পুলিশ অফিসারকে কয়লাকাণ্ডে দিল্লিতে প্রবর্তন ভবনে ডেকে পাঠানো হয়েছিল, কেন তাদের শাস্তি হয়নি? কেন তাদের ব্যাপারে শাস্তি হয়নি? এখন আবার আমরা আশায় দিন গুনি। এত সংকটের মধ্যেও বাঙালি, বাংলার বাঙালির মনে, অত্যাচারিত মানুষের মনে আশা বাঁধে যখন রাজ্যপাল যান, এবার রাজ্যপাল কিছু করবে, ওই গরিব মানুষগুলো ভাবেন। শিডিউল কাস্ট কমিশনে অরুণ হালদার যখন আসছেন তখন ভাবেন এবার হয়তো আমাদের কিছু হবে। মহিলা কমিশনে রেখা শর্মা উনিশ তারিখে আসছেন, তিনি গ্রামে যাবেন, আবার বাঙাল বাংলার অত্যাচারিত মানুষ ভাববেন এবার হয়তো আমাদের কিছু হবে। কিন্তু দিনের শেষে যখন কিছু হয় না, তার রিপোর্ট কার্ডটা কিন্তু আমরা কেউ তৈরি করি না। তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম, তথাকথিত সংবাদপত্র, যারা নবান্নের বিজ্ঞাপনের প্রসাদের জন্য অপেক্ষা করে থাকেন, তারা তাদের তাদের কেউ কারুর কারুর তখন তদবিরের ব্যাপার ছেড়ে দিন, কখনো এই প্রশ্নটা কখনো রাজ্যপালকে করে না যে আপনি পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন মানুষের মৃত্যুর পর, ছাপ্পান্ন জন মানুষের মৃত্যুর পর আপনি বলেছেন it's time for action, কি অ্যাকশন হয়েছে বলুন? বিধানসভার দু হাজার একুশে নির্বাচনের পর কত মানুষের মৃত্যু দেখেছে এই বাংলা, কি সিদ্ধান্ত নিয়েছে দিল্লির সরকার বলুন তো? আমি আজকে অনেকগুলো হতাশার প্রশ্ন করলাম, এই প্রশ্নগুলো করলাম BJP র রাজ্য নেতৃত্বের কাছে, দিল্লির BJP র কেন্দ্রীয় শক্তিশালী সরকারের কাছে, মানে তারাই এখন ভরসা। এবং তারা যদি হাত গুটিয়ে থাকেন, ওই কনসোলেশন প্রাইজ দেন অরুণ হালদারকে পাঠিয়ে, মহিলা কমিশনকে পাঠিয়ে, কিংবা একটা হাই পাওয়ার কমিটি পাঠিয়ে, কিন্তু রাজ্যপালকে বলেন না যে আপনি তিনশো পঞ্চান্ন ধারার জন্য রেকমেন্ড করুন, কিংবা রাজীব কুমারকে তার বিরুদ্ধে যে মামলাটা আছে সেটাকে খুঁচিয়ে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে রাজীব কুমার যদি BJP রাজ্যের এ থাকতেন, ডিজি থাকতেন, এই মামলাটাকে খুঁচিয়ে দিতেন। আটজন পুলিশ অফিসারকে কয়লাকাণ্ডে দিল্লিতে ডেকে পাঠিয়ে আট ঘন্টা ন ঘন্টা করে জেরা হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলুন তো? মলয় ঘটক তেরো বার ডাকার পরও তিনি আজও যাননি, কী ব্যবস্থা হয়েছে? ভাইপোর শালিকা সেই যে বিদেশে গেছেন তাকে আর ইডি ডাকছে না, ভাইপো স্ত্রী তাকে ডাকছে না, ভাইপো পাঁচ হাজার পাতা নথি দিয়েছেন ইডি আর ডাকছে না। ছ্যাবলামি হচ্ছে নাকি বাংলার মাটিতে? আমি এই প্রশ্নগুলো আজকে রাখলাম, আর ঠিক পাশাপাশি রাখছি যে মানুষের আশা কখন বাড়ে। আমরা শুনলাম দেব, দেবকে আবার নাকি ডেকে পাঠানো হয়েছে বা ইডি ডেকেছে। সম্ভবত একুশে ফেব্রুয়ারি দেবকে দিল্লিতে ইডি প্রবর্তন ভবনে ডেকে পাঠানো হয়েছে। কয়লা পাচার কাণ্ডে এনামুলের কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছিলেন সেই অভিযোগে অভিযুক্ত হয়। সিবিআই দু হাজার বাইশের সম্ভবত কোনো একটা ফেব্রুয়ারি মাস বা কোনো একটা সময় তাকে ডেকে পাঠিয়েছিল।
কিছুক্ষণ জেরা করে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর দু হাজার বাইশের ফেব্রুয়ারি পর আজকে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি এলো। আপনি ভাবুন তো, দু বছর বাদে দেবকে আবার ডাক পড়লো। আবার মানুষের মনে প্রত্যাশা হলো যে এনামুল হকের কাছ থেকে যদি দেব পাঁচ কোটি টাকা নিয়ে নেয়, নিয়ে থাকে, তাহলে তাকে অ্যারেস্ট করব, করা হোক, এবার হয়তো অ্যারেস্টেড হবে। দেব হাসতে হাসতে বেরিয়ে এসে ভাইপোর মতো লম্বা চওড়া বিবৃতি দেবেন। সেটাই কি ভবিতব্য? একমাত্র আমি দেখেছি দুটো ইনস্ট্যান্স আপনাদের কাছে দিচ্ছি। এক হচ্ছে মহুয়া মৈত্রর ক্ষেত্রে এথিক্স কমিটির সাসপেনশনটা খুব দ্রুততার সঙ্গে হয়েছে। সেই মহুয়া মৈত্রকে এই সোমবার আবার ইডি ডেকে পাঠিয়েছে। That's a good signal, কিছুটা এগোবে অন্তত তার মহুয়া মৈত্রর ব্যাপারে কিন্তু একটা অ্যাকশন নেওয়া হয়েছে। তার কারণ দিল্লির ইন্টারেস্টটা, দিল্লির লোকসভা বা দিল্লির BJP র ইন্টারেস্টটা সেখানে জড়িত ছিল বলে আমার মনে হয়েছে, এক। আর দ্বিতীয়ত যেটা হয়েছে, আলাপন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে অন্তত কিছুটা ব্যবস্থা নেওয়া হয়েছে, যেহেতু তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। কিন্তু বাংলার আপামর জনসাধারণের ইন্টারেস্ট যেখানে জড়িত, সে পঞ্চায়েত নির্বাচন হোক, বিধানসভা নির্বাচন হোক, সন্দেশখালী কাণ্ড হোক, তখন যখন মানুষ অত্যাচারিত হয় তখন তার বিহিত কেন হয় না? BJP র সর্বভারতীয় নেতৃত্বকে জবাবটা দিতেই হবে এবং আমরা আশা করব লোকসভা নির্বাচনের আগে এই জবাবটা তারা দেবেন অ্যাকশন নিয়ে, কোনো প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই। আমরা আপনাদের যদি মনে থাকে, আমরা বাংলার মনে প্রশ্ন করেছিলাম যে রাজ্য BJP সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি বলেছেন, তিনি যথার্থভাবেই বলেছিলেন যে ডক্টর সুকান্ত মজুমদারকে হত্যার চক্রান্ত হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম যদি হত্যার চক্রান্ত হয়ে থাকে তাহলে কেন, আবার বলছি তাহলে কেন ভারত সরকার চুপ করে রয়েছে? শেষ পর্যন্ত যখন এই প্রিভিলেজ কমিটির ডাকগুলো এলো, মনে হলো ভারত সরকার হয়তো এবার অ্যাক্টিভ হয়েছে, একটা কিছু ব্যবস্থা নেওয়ার দিকে যাবে। কিন্তু আবার যদি প্রিভিলেজ কমিটি অশ্বডিম্ব প্রসব করে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই অফিসারদের না পাঠান, দিল্লির প্রিভিলেজ কমিটি একটা সতর্কীকরণ করেই যদি তার দায়িত্ব শেষ করে দেয়, তাহলে তাহলে তো আমাদের কথাটাই মিলবে যে আলটিমেটলি দিনের শেষে ভারত সরকারও একটা রিল্যাক্টেন্ট। আপনি ঝাড়খণ্ডে অ্যাক্টিভ হতে পারছেন, আপনি বিহারে অ্যাক্টিভ হতে পারছেন, আপনি মনীষ সিসোদিয়াকে জেলে পুরতে পারছেন, হেমন্ত সোরেনকে জেলে পুরতে পারছেন, অরবিন্দ কেজরিওয়ালকে এনশিওর করাচ্ছেন, কোর্টে গিয়েও শেষ পর্যন্ত তার হাজিরাটা নিশ্চয় নিশ্চিত করতে পারছেন। আজকে পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে ভাইপোর ব্যাপারে সেই অ্যাক্টিভিটি কেন দেখবে না? তবেই তো প্রত্যাশা পূরণ হবে। আমি আবারও এই প্রতিবেদন শেষ করার আগে বলবো, আমি একটু রাজনৈতিক কথা দিয়ে আজকে শেষ করবো। দেখুন, লোকসভা নির্বাচনে কংগ্রেস cpim এর কোনো ভবিষ্যৎ নেই পশ্চিমবঙ্গে। বামপন্থী দর্শকরা আপনারা কষ্ট পাবেন না, যেটা বাস্তব সেটাকে আমি বিশ্লেষণ করে বলছি। এই লড়াইটা কিন্তু হচ্ছে BJP র সঙ্গে তৃণমূলের। বামপন্থীরা ভোট বাড়ানোর চেষ্টা করবেন আগামী দিনের লক্ষ্যে, কিন্তু কোনো সিট এককভাবে পাবেন বলে বামপন্থীরা আমি অন্তত বিশ্বাস করি না। ঠিক কি ভুল ভবিষ্যতে বলবে বামপন্থী যারা আমার দর্শক, তারা দুঃখ পাবেন না, যেটা রিয়েলিটি আমি সেখানে বললাম। তারা লড়াই দেবেন, কিন্তু ভোট বাক্সে খুব বেশি তাদের কোনো মানে সিটের প্রাপ্তি হবে না, এটা আমার নিজের ধারণা। কংগ্রেস পেলে একটি সিট পেতে পারে। এই বাস্তব অবস্থান নিরিখে দাঁড়িয়ে লড়াইটা কিন্তু BJP র সঙ্গে তৃণমূল হচ্ছে। আজকে যদি পশ্চিমবঙ্গ চ্যাপ্টার ব্যাপারে, সন্দেশখালির ব্যাপারে, রাজীব কুমারের ব্যাপারে শাস্তিটা যদি নিশ্চিত করেন, সিবিআইকে দিয়ে রাজীব কুমারের জামিনটাকে যদি ক্যান্সেল করাতে পারতেন, যে পুলিশ অফিসারদের ইডির প্রবর্তন ভবনে আটজনকে ডেকে পাঠিয়েছিলেন তাদের কয়েকজনকে অন্তত যদি অ্যারেস্ট করতে পারেন, কারণ সেই পাওয়ারটা দিল্লির আছে, এবং শেষ পর্যন্ত যদি দিল্লি কয়েকজন আইপিএস অফিসারও যদি অ্যারেস্টেড হন, তাহলে কিন্তু বাকি আইপিএস অফিসাররা, এই সুমিত কুমার, রাজীব কুমাররা কিন্তু টাইট হয়ে যাবে। এইটুকু শুধু কথা বললাম। মানুষের প্রত্যাশা যেমন বাড়বে, দেবকে ডেকে পাঠানো হয়েছে, মহুয়া মৈত্রকে ডেকে পাঠানো হয়েছে, একজন বিধায়ককে মেদিনীপুর পূর্ব মেদিনীপুরে থাকে ইনকাম ট্যাক্স নোটিশ সার্ভিস হয়েছে, মানুষের প্রত্যাশাগুলো বাড়ে। কিন্তু দিনের শেষে যদি এফেক্টিভ রেজাল্ট না পাওয়া যায়, তখন মানুষ সেটিংয়ের গল্পটা বলে না। সেটিংয়ের গল্প বললে তৃণমূলের লাভ হবে, কেন cpim এর ভোট বাড়া মানে BJP র ভোট কমবে, আর BJP র ভোট কমা মানে তৃণমূলের অ্যাডভান্টেজ হবে। cpim জিততে পারবে না, কিন্তু তৃণমূলের অ্যাডভান্টেজটা হয়ে যাবে। এই বাস্তবতাটা যদি BJP র সর্বোচ্চ শাসকরা না বোঝেন, কে বুঝবে, কবে বুঝবে? সব সময় চলে যাওয়ার পর যদি বোঝেন তাহলে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে। ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমি কারুর আমি বাস্তব অবস্থাটা নিয়ে আপনাদের কাছে আজকে বিশ্লেষণ করলাম। অনেকের হয়তো পছন্দ হবে না, অনেকের হয়তো অপছন্দ হবে, অনেকের হয়তো মনে হবে যে আমি যা বলেছি ঠিক, কিন্তু সেটা বুঝবো কী করে যদি কমেন্ট বক্সে আপনারা না লেখেন। লিখবেন, দু লাইন হলেও লিখবেন, সব উত্তর দিতে পারি না, শেষ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কমেন্টস খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, আর সেখান থেকেই শক্তি নিয়ে ফিরে আসি প্রতিদিন সকাল আটটায় বাংলা বার্তায়। সঙ্গে থাকবেন।